আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। গার্ডেনিয়া ফুল সৌন্দর্য ও সুগন্ধের এক অনন্য মিশেল। গার্ডেনিয়া একটি চিরসবুজ গুল্ম জাতীয় ফুলের গাছ যা মূলত ট্রপিক্যাল ও সাবট্রপিক্যাল অঞ্চলে জন্মে। এই ফুলটি সৌন্দর্য, কোমলতা ও মিষ্টি সুগন্ধের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। গার্ডেনিয়া ফুল সাধারণত সাদা বা ক্রিম রঙের হয় এবং এর পাপড়িগুলো ঘন ও মোমের মতো মসৃণ। ফুলের সুগন্ধ এতটাই তীব্র ও মোহময় যে এটি সুগন্ধি, লোশন ও সৌন্দর্য পণ্যে ব্যবহৃত হয়। গার্ডেনিয়া গাছ সাধারণত তিন থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয় এবং বাগানে বা পাত্রে রোপণ করা যায়। এই ফুল ভালোভাবে বেড়ে ওঠে উষ্ণ, আর্দ্র এবং অম্লধর্মী মাটিতে। সরাসরি সূর্যালোক ও পর্যাপ্ত পানি এর বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত পানি দিলে গাছের শেকড় পচে যেতে পারে। গার্ডেনিয়া শুধুমাত্র তার সৌন্দর্যের জন্য নয়, বরং ভালোবাসা, বিশুদ্ধতা ও আত্মার শান্তি।